ভালো আছো। এই ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের A ইউনিট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, তো প্রথমেই আমরা জেনে নিব যে মান বন্টন, সময় এবং আবেদনের শর্তাবলী। তো আসলে তোমাদেরকে বলে নেই যে তোমাদের কয়েকদিন আগে আমি একটা পোস্ট করছিলাম, সেখানে তোমরা তোমাদের প্রশ্ন জানতে চাইছিলাম যে এই ইউনিট নিয়ে কার কি প্রশ্ন আছে কমেন্টে বলো, সেটা নিয়ে আলোচনা করবো। তো সেসব প্রশ্ন আমি নোট ডাউন করছি এবং লাস্টে এই ভিডিও লাস্টে তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা হবে। আগে হচ্ছে মান বন্টন, সময়, আবেদনের শর্তাবলী নিয়ে একটু বলি। মোট জিপিএ আট দশমিক পাঁচ শূন্য থাকতে হবে এই ইউনিটে আবেদন করতে হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের সার্কুলার অনুযায়ী। হ্যাঁ, তো আলাদাভাবে এসএসসি এবং এইচএসসি তে তোমার এসএসসি এসএসসি প্লাস এইচএসসি তে লাগবে চার দশমিক শূন্য শূন্য করে, নতুবা অ্যাপ্লাই করা যাবে না। কিন্তু দেখো আজকে দেখলাম যে এসএসসি এসএসসি পঁচিশ ব্যাচের যে রেজাল্ট, পঁচিশ না ছাব্বিশ, আচ্ছা পঁচিশ মনে হয়, ওদের দেখলাম আটষট্টি পার্সেন্ট পাশের হার। তো এইচএসসি পঁচিশের পরীক্ষা চলতেছে। হ্যাঁ, এইচএসসি পঁচিশের যেই পাশের হার সেটা কত পার্সেন্ট হবে সেটার উপর ডিপেন্ড করবে যে এই আট দশমিক পাঁচ শূন্য কমে আট দশমিক শূন্য শূন্য হবে কিনা। হ্যাঁ, এটা হচ্ছে ডিপেন্ড করবে তাদের রেজাল্টের উপরে। তো দেখো কি হয় সামনে, দেখা যাক। হ্যাঁ, তো অনেকে বলে যে ভাই আট দশমিক শূন্য শূন্য কি করবে বা কমাবে জিপিএ, এটা আসলে ডিপেন্ড করে যে এই যে এবার এইচএসসি রেজাল্ট আসলে যদি ডাউন হয়ে যায় অনেক, তাহলে ওটা আট দশমিক শূন্য শূন্য করে ফেলতে পারে। তো এখন আসো যে আমরা মান বন্টন নিয়ে আলোচনা। তো দেখো মান বন্টন তো তোমরা জানোই মোটামুটি, আমি তাও একটু লিখি। ফিজিক্স কেমিস্ট্রি যারা জানো না, ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা গ্রুপ সাবজেক্টের প্রশ্ন এখানে বাইশটা বাইশটা করে এমসিকিউ থাকে, বাইশটা করে এমসিকিউ এমসিকিউ প্রশ্ন। এবং এখানে বাংলা ইংরেজি, হ্যাঁ বা বাংলা ইংরেজি তিন তিন করে থাকে আর কি। এবং আইসিটি থেকে অনেকগুলো প্রশ্ন হয়, আট মার্কের প্রশ্ন, হ্যাঁ আটটা এমসিকিউ থাকে। মোট হচ্ছে আশি এমসিকিউ, আশিটা এমসিকিউ, অর্থাৎ আশি প্রত্যেকটা এমসিকিউর প্রশ্নের মান হচ্ছে এক এবং নেগেটিভ মার্কিং হচ্ছে শূন্য দশমিক দুই শূন্য, মানে প্রতি ভুল উত্তরে শূন্য দশমিক দুই শূন্য করে কাটা যাবে। এটার সাথে হচ্ছে বিশ মার্কের জিপিএ জিপিএ মার্ক যুক্ত হয়। তো মোট হচ্ছে একশো মার্ক। এই একশো মার্কের উপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি করা হয়। হ্যাঁ, মেরিট লিস্ট একশো মার্কের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তুমি কততম হবা সেটা ডিপেন্ড করবে এই একশোর মধ্যে তোমার মার্ক কত সেটা। দেখো আমার এইচএসসির রেজাল্ট ছিল ফোর পয়েন্ট ফোর টু, হ্যাঁ আমার হচ্ছে এইচএসসি রেজাল্ট ছিল ফোর পয়েন্ট ফোর টু। তো আমার আসলে বিশের মধ্যে জিপিএ মার্ক ছিল মনে হয় উনিশ দশমিক এক সম্ভবত, এরকমই। তো তোমরা দেখো তোমাদের কত আসে সে অনুযায়ী তোমরা আসলে জিপিএ নিয়ে টেনশন না করে মেইন এক্সামের মোট মার্কের দিকে তোমরা হচ্ছে ফোকাস রাখবে যে মোট মার্ক কত বেশি ভালো রাখা যায়, যেন প্রত্যেকটা সাবজেক্টকে গুরুত্ব দিতে হবে এবং গ্রুপ সাবজেক্টে খুবই স্ট্রং হইতে হবে। আচ্ছা, তো এখানে আসলে পঞ্চান্ন মিনিট টাইম, হ্যাঁ পঞ্চান্ন মিনিট টাইম এবং এখানে আসলে আশিটা এমসিকিউ প্রশ্ন। তো পঞ্চান্ন মিনিট তো আর পাঁচ মিনিট হচ্ছে ওএমআর ফিল আপের জন্য দেয়, পাঁচ মিনিট এক্সট্রা যেটা ওএমআর ফিল আপের জন্য থাকবে, আর পঞ্চান্ন মিনিট হচ্ছে এক্সামের টাইম। তো এটা আসলে মোটামুটি এখানে আলোচনা এই স্লাইডে। পরের স্লাইডে চলে যাই। সেখানে দেখো শর্তাবলী নিয়ে বলা হয়েছে। এখানে আসলে তুমি বিভিন্ন সাবজেক্ট পাইতে দেখো এখানে গণিত, পরিসংখ্যান, রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, পরিবেশ বিজ্ঞান, institute of information technology, I I T লাস্টে। তো এই আইআইটি আসলে একটা অনুষদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইআইটি অনুষদ। এটার হচ্ছে এটা আসলে আগে আলাদাভাবে আলাদা ইউনিটে পরীক্ষা নিত, এইচ ইউনিটে চার পাঁচ বছর যাবত এই ইউনিটভুক্ত হয়ে পরীক্ষা নিচ্ছে।
তো আসলে এখানে দেখো প্রত্যেকটা সাবজেক্ট পাইতে, যেমন গণিত সাবজেক্ট পাইতে গণিতের ন্যূনতম এ গ্রেড থাকা লাগবে। এ গ্রেড না থাকলে তুমি যদি এক্সামে ফার্স্ট হয়ে যাও তাও তুমি গণিত সাবজেক্ট পাবে না। দেখো আমাদের কেমিস্ট্রিতে তুমি রসায়ন এবং রসায়নে ন্যূনতম এ গ্রেড এবং গণিতে ন্যূনতম এ মাইনাস পাওয়া লাগবে, নতুবা তুমি কোনোভাবেই কেমিস্ট্রি পাবা না। এক্সামে যদি কেউ ফার্স্ট হয়ে যায় বাট তার এই কন্ডিশন ফিল আপ না হয় সে এই সাবজেক্ট পাবে না। এগুলো সব উচ্চ মাধ্যমিকের কন্ডিশন, হ্যাঁ, এইচএসসি এইচএসসি পরীক্ষা কিন্তু সবগুলো। এইচএসসি পরীক্ষায় কোন সাবজেক্টে কত গ্রেড আছে সেই অনুযায়ী তোমার সাবজেক্ট এলিজিবল হবে। অনেকে দুইটা চারটা পাঁচটা করে সাবজেক্ট এলিজিবল হয়, অনেকে সবগুলাই এলিজিবল হয়, রেজাল্টের উপর ভিত্তি করবে এটা। এবং এখানে দেখো গণিত সাবজেক্ট পেতে ভর্তি পরীক্ষায় গণিতে পঞ্চাশ পার্সেন্ট মার্ক থাকা লাগবে, রসায়ন পেতে ন্যূনতম রসায়নে ষাট পার্সেন্ট মার্ক থাকা লাগবে, এরকম কিছু কন্ডিশন থাকে। তো যারা চান্স পায় তাদের তো আসলে এই মার্কগুলো ফুলফিল হয়ে যায়, বাট আসলে অনেকে সাবজেক্ট ভিত্তিক এই কন্ডিশনে অনেকে বাদ পড়েছে, বিভিন্ন সাবজেক্ট পায় না। যেমন সিএসসির কন্ডিশন একটু হার্ড। দেখো ম্যাথ এবং ফিজিক্সে এ প্লাস থাকা লাগবে, বুঝছো? ম্যাথ এবং ফিজিক্সে এ প্লাস না থাকলে তুমি সিএসসি সাবজেক্ট পাবা না। এটা হচ্ছে তাদের ডিপার্টমেন্ট থেকে এই সার্কুলারটা দিয়ে থাকে, এভাবে কন্ডিশন দিয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছি এখানে আসলে এরকম কিছু কন্ডিশন আছে, তোমরা একটু দেখে নাও, স্ক্রিনশট নিয়ে রাখো, পরবর্তীতে কাজে লাগবে দেখতে, মানে দেখতে পারো আর কি। এখন দেখো আসন সংখ্যা নিয়ে আলোচনা করি। এটা আসলে চব্বিশ পঁচিশ সেশনের বিজ্ঞপ্তি অনুযায়ী আসন সংখ্যা। মোট আসন সংখ্যা এখানে চারশো ছেচল্লিশটা দেখতে পারতেছো। তো চারশো ছেচল্লিশটার মধ্যে মেয়েদের হচ্ছে এখানে দুইশো তেরোটা এবং ছেলেদের দুইশো তেরোটা আসন। দেখো তেরোটা দুইশো তেরোটা করে আসন। এখানে আসলে প্রত্যেকটা সাবজেক্টে দেখো ছাত্র এবং ছাত্রীদের আসন সংখ্যা আলাদা। তো এখানে একটা বোঝার বিষয় সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ছাত্রদের সাথে ছাত্রদের প্রতিযোগিতা হবে এবং ছাত্রীদের সাথে শুধুমাত্র ছাত্র প্রতিযোগিতা আলাদা হবে, ছেলেদের সাথে শুধু ছেলেদের প্রতিযোগিতা হবে। কারণ ছেলেরা ছেলেরা কম্পিটিট করবে এবং মেয়েরা মেয়েরা কম্পিটিট করবে তারা নিজেদের মধ্যে। এবং দেখো একজন ছেলে সে মোটামুটি লেভেলের প্রিপারেশন নিয়ে আসছে, সে হচ্ছে তাকে একজন ভালো প্রিপারেশন নিয়ে আসা মেয়ের সাথে প্রতিযোগিতায় বসতে হবে না, না? তো এই দিক দিয়ে এটা একটা প্লাস পয়েন্ট, এরকম কিছু বেনিফিট এখানে আছে, যেহেতু তোমার ছেলে এবং মেয়েদের আসন সংখ্যা আলাদা। তো আশা করি বুঝতে পারছো। দেখো আমাদের কেমিস্ট্রিতে পঁয়ত্রিশটা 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 ছেলেদের আসন, পঁচিশটা মেয়েদের আসন, মোট সত্তরটা। এখানে একটু আসন বেশি, বাকিগুলোতে আসন আসলে তেইশ চব্বিশ সেশনে চারশো ছেচল্লিশটা ছিল আসন, চব্বিশ পঁচিশ সেশনে বিশটা আসন কমাই দিছে, চারশো ছাব্বিশটা করছে। সামনের বার আসন কমায় কিনা বাড়ায় কিনা সেটাই দেখার বিষয়, সার্কুলার দিলে বোঝা যাবে আর কি। হ্যাঁ, আচ্ছা, তো সামনে আসলে কিছু এক্সট্রা ডিপার্টমেন্ট যেমন সিভিল, সিভিল, ট্রিপলি এরকম কিছু ডিপার্টমেন্ট খোলার কথা আলোচনা চলছিল, বাট সেটা এখনো এক্সিকিউশনের দিকে যায় নাই আর কি। এখন তোমাদের প্রশ্নগুলোতে চলে যাই, যে শিক্ষার্থীদের প্রশ্ন আসলে তোমাদের প্রশ্ন, এটা হচ্ছে প্রশ্ন এক, পাতা এক। তো এখানে তোমরা কিছু প্রশ্ন করছো, আইআইটি আশির মধ্যে কত মার্ক পাওয়া সেফ? আইআইটি পাইতে আশির মধ্যে তুমি যদি সিক্সটি প্লাস পাও, সিক্সটি প্লাস পাও আশির মধ্যে তোমার হচ্ছে ভালো পজিশনে আইআইটি পেয়ে যাবে ইনশাল্লাহ। আসলে প্রশ্নের উপরে ডিপেন্ড করে, আমি জাস্ট একটা রেঞ্জ বললাম যে ষাট প্লাস তোমাকে পাইতে হবে এই টার্গেটে। পরের প্রশ্ন দেখো, এটা আসলে প্রশ্নের উপরে ডিপেন্ড করে, হ্যাঁ, যে ষাট প্লাস তোমাকে পাইতে হবে ওই টার্গেটে আগাবা।
এইচএসসি একুশ এবং এইচএসসি চব্বিশ পরীক্ষা দিতে পারবে কিনা? দেখো, যারা চব্বিশ পঁচিশ সেশনে পরীক্ষা দিছে, মানে চব্বিশ পঁচিশ সেশনে যারা পরীক্ষা দিছে জাবিতে, তাদের আসলে এসএসসি তারা ছিল হচ্ছে একুশ বাইশ এবং এইচএসসি ছিল হচ্ছে তেইশ চব্বিশ। এখন তুমি চিন্তা করো যে যারা পঁচিশ ছাব্বিশ সেশনে পরীক্ষা দিবে, যারা পঁচিশ ছাব্বিশ সেশনে পরীক্ষা দিবে, হ্যাঁ পঁচিশ ছাব্বিশে পরীক্ষা দিবে, তারা হবে হচ্ছে এসএসসি বাইশ তেইশ এবং এইচএসসি চব্বিশ পঁচিশ। হ্যাঁ, তো এখানে আসলে এই যে এইচএসসির গ্যাপটা যে বলতেছো, তারা পরীক্ষা দিতে পারবে না সার্কুলার অনুযায়ী। কিন্তু সামনের বার সার্কুলার চেঞ্জ করে কিনা সেটা নিয়ে আমার ধারণা আগে থেকে থাকবে না, সেটা স্বাভাবিক। সেটা সার্কুলার দিলে দেন বোঝা যাবে আর কি। তো আসলে তোমরা অন্যান্য তোমরা এইচএসসি একুশ এবং এইচএসসি চব্বিশ মেবি কৃষি বিশ্ববিদ্যালয় জিএসটি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বিইউপি এরকম দু এক জায়গায় দুই তিন জায়গায় পরীক্ষা দিতে পারবা, সেগুলোকে একটু টার্গেট করে আগাইতে পারো, ঠিক আছে? আচ্ছা, এই ইউনিটের জন্য বাংলা ইংরেজি, দেখো বাংলা এবং ইংরেজি নিয়ে আমি বলবো যে তোমরা প্রিভিয়াস কোশ্চেন সলভ করো, তাহলেই হবে। বাংলা ইংরেজি নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই, মাত্র ছয় মার্ক, বেসিক ভালো থাকলে এমনিতেই দেখবা পেয়ে যাচ্ছ। তুমি প্রিভিয়াস কোশ্চেন পড়ে যাও এবং অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়েরও বাংলা ইংরেজি পড়ো, নিচে ব্যাখ্যাগুলো পড়ো। আর একটা ট্রিক্স বলে দিই, তোমরা যে কোশ্চেন ব্যাংক কিনবা সেই কোশ্চেন ব্যাংকের লাস্টের দিকে দেখবা সিলেক্টিভলি বাংলা ইংরেজি দেওয়া আছে জাবির জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো, সেগুলো পড়ে যাও। আর আইসিটি, আইসিটি হচ্ছে অনুশীলনের এমসিকিউ পড়ো এবং আইসিটির বিগত যত ধরনের প্রশ্ন আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইসিটি আসে, জাহাঙ্গীরনগরে তো আছেই, এছাড়া অন্যান্য যত বিশ্ববিদ্যালয়ে আইসিটি প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক আছে, আইসিটির কোশ্চেন ব্যাংক কিনে আইসিটি প্রিভিয়াস কোশ্চেন সলভ করো বেশি বেশি। আর হচ্ছে ওই সরকারি চাকরির বিসিএস এর লাস্ট দশ বছরের আইকিউ আইসিটি প্রশ্নগুলো পড়ো, তাহলে প্রিপারেশন হয়ে যাবে। আইসিটি মেইন বই লাইন টু লাইন রিডিং পড়ার দরকার নাই, তুমি মেইন বই লাইন টু লাইন রিডিং পড়ো, ফিজিক্স কেমিস্ট্রি এগুলো পড়ো, ঠিক আছে? গ্রুপ সাবজেক্টকে স্ট্রং করো। আচ্ছা, এরপরে এই ইউনিটের প্রিপারেশনের প্রধান ফোকাস রাখা উচিত কিসে? আমি বলবো যে পিসিএম, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ছেষট্টি মার্কে মেইন ফোকাস রাখো, ঠিক আছে? এরপর আসো আইসিটি কিভাবে পড়বে সেটা আমি বললাম একটু উপরেই। আচ্ছা, এখন আমরা নেক্সট স্লাইডে চলে যাই। শিক্ষার্থীদের প্রশ্ন, এটা দুই নাম্বার পেজ। ফিজিক্স কিভাবে পড়বো, অনুশীলনের এমসিকিউ কি মাস্ট পড়তে হবে? হ্যাঁ। এবং কিভাবে পড়লে ম্যাক্সিমাম নাম্বার পাবা? দেখো আসলে অনুশীলনীর এমসিকিউ, অনুশীলনীর এমসিকিউ এবং হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন, কোনো কোশ্চেন অনুশীলনীর এমসিকিউ এবং প্রিভিয়াস কোশ্চেনের এমন কোনো কোশ্চেন বাদ রাখবা না যেটা তুমি পারো না। সব প্রশ্ন তোমাকে পারতে হবে, বুঝে বুঝে পড়বা। কোনো প্রশ্ন না পারলে উত্তর অন্তত মুখস্থ করে নাও, বাট তোমাকে ওটার উত্তর জানতে হবে, ঠিক আছে? বুঝে বুঝে পড়ো। আর হচ্ছে কনসেপ্ট, কনসেপ্ট না বুঝে কিছু পড়ার দরকার নাই। কনসেপ্ট বোঝার জন্য মেইন বই রিডিং পড়তে হবে, মেইন বই রিডিং পড়বা। মেইন বই অনেকে রিডিং পড়তে চায় না। মেইন বইয়ের কনসেপ্ট না বুঝলে, ফিজিক্স ফিল না করলে তুমি কেমনে ভালো করবা? দেখবা মেইন বই রিডিং পড়তে গিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমার সামনে পড়বে, চোখে পড়বে, সেই তথ্যগুলো তোমার আয়ত্তে নিয়ে নাও, মানে সেগুলো দাগ দিয়ে রাখো। হ্যাঁ, আশা করি বুঝাইতে পারছি। ম্যাক্সিমাম নাম্বার পেতে এছাড়াও অনেক অন্যান্য বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান প্রশ্ন সলভ করতে হবে। প্রত্যেকটা টপিক আয়ত্তে রাখতে হবে। একটা অধ্যায়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কত ধরনের প্রশ্ন হয়েছে সব প্রশ্নের ধরন বুঝতে হবে। তাহলে জাবিতে যে ধরনের প্রশ্ন আসে তুমি পারবা। এবার কি শিফট পদ্ধতিতে পরীক্ষা হবে কিনা? চব্বিশ পঁচিশ সেশনে শিফট পদ্ধতিতে পরীক্ষা হয়েছে, কিন্তু পঁচিশ ছাব্বিশ সেশনে শিফট পদ্ধতিতে হওয়ার সম্ভাবনা কম। কারণ উপাচার্য স্যার বলছিলেন যে ঢাবি, চবি এবং রাবি এই তিন স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কেন্দ্র ফেলার প্রস্তাব করা হবে। তো ওইটা যদি প্রস্তাবনা মেনে নেয় তাহলে মনে হয় যে পঁচিশ ছাব্বিশ সেশনে এক শিফটে এককভাবে এক্সাম হবে, মানে হচ্ছে একক প্রশ্নে এক্সাম হবে আর কি। হ্যাঁ, শিফট শিফট পদ্ধতি মনে হয় না যে সামনে আর থাকবে। কত পজিশনের মধ্যে হলে চান্স হবে, কত পজিশনের মধ্যে চান্স হবে এটা আমি একটা ভিডিও কমেন্টের লিংক দিয়ে দিব, সেটা তোমরা একটু দেখে নাও, তাহলে বুঝে যাবা যে জাবিতে চান্স পেতে কত পজিশনের মধ্যে চান্স থাকা লাগে। আর এবারের এবারের যে পরিসংখ্যান শিফট ভিত্তিক আলাদা রেজাল্ট দিছে, এটা আসলে আমি জানি না যে কত পর্যন্ত দিছে। পদার্থ আর ম্যাথ কিভাবে পড়বা? দেখো, পদার্থ তোমাকে আমি একটু আগেই বললাম, আর ম্যাথের ক্ষেত্রে আমি তোমাকে যদি বলি, তুমি জাস্ট টপিক ওয়াইজ বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন টপিক ওয়াইজ বুঝে বুঝে পড়ো, প্রত্যেকটা টপিক কভার করো। এবং ম্যাথ যদি না বুঝে পড়ো, এক্সাম হলে এক্সাম হল হলে যাওয়ার আগে তুমি যেই ম্যাথ পারতা, এক্সাম হল থেকে বের হয়ে এসে যেই ম্যাথ পারবা, এক্সাম হলে বসে বসে তুমি সেটা ভুল করে আসবা, কারণ তুমি ম্যাথটা বুঝে পড়ো নাই। এক্সাম হলে সিচুয়েশনে মাথায় সেটা আসে না। হ্যাঁ, যখন সকল সাবজেক্ট একসাথে মাথায় নিয়ে পরীক্ষার হলে যাও, তখন অনেক সহজ জিনিস মাথায় আসে না। এজন্য বুঝে পড়াটা অনেক দরকার। ম্যাথ প্রচুর প্র্যাকটিসের দরকার, প্রচুর। তো প্র্যাকটিস করো এবং বুঝে বুঝে পড়ো। মোট কত নাম্বার পেলে চান্স হতে পারে? তুমি এই ইউনিটে মেল, এই ইউনিটে মেল পঞ্চান্ন প্লাস তোমাকে পাইতেই হবে, এরকম টার্গেট থাকা লাগবে। মানে লাস্ট সাবজেক্ট পাইতে অ্যাটলিস্ট পঞ্চান্ন প্লাস এই টার্গেটে আগাবা। আর ফিমেল, ফিমেলের আসলে ফিমেলকেও আমি বলবো পঞ্চান্ন প্লাস, বাট আসলে ফিমেলের উনপঞ্চাশ নিয়েও চান্স হয়েছে একবার, তেইশ চব্বিশ সেশনে উনপঞ্চাশ পেয়ে লাস্ট মার্ক চান্স পাইছে। প্রশ্নের উপরে উঠানামা করে, তো এটা নিয়ে আসলে বলাই উচিত না যে কত মার্ক। হ্যাঁ, তো তোমরা আসলে প্রশ্নের উপর ভিত্তি করে আমি একটা ভিডিও কমেন্টে দিয়ে দিব কত পজিশনে কত মার্কের চান্স পাইছে বিগত বছরে, সেটা তোমরা দেখে নাও সেখানে। আচ্ছা, মোট কিভাবে আগানো উচিত, যেহেতু এই ইউনিটে সবার আগে এক্সাম হয়, এজন্য সিরিয়াস থাকতে হবে। সেকেন্ড টাইমার তোমরা যারা আছো, এখনো এইচএসসির পরীক্ষা চলতেছে, এইচএসসি পঁচিশ ব্যাচের সেকেন্ড টাইমারদের উচিত এখন থেকে খুবই তুখোড়ভাবে আগানো, হ্যাঁ, মানে নিজেকে ওইভাবে তৈরি করা এবং প্রচুর প্র্যাকটিস করা। ওদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগে তুমি অ্যাটলিস্ট দুই তিনবার সিলেবাস শেষ করে বসে থাকো। হ্যাঁ, আর বিষয় হচ্ছে যে একদিন পড়লে তিন দিন পড়বা না, এরকম করা যাবে না। জাবিতে চান্স পাইতে রেগুলারিটি মেনটেন করাটা খুব দরকার আসলে, কারণ প্রতিনিয়ত কি পরিমাণ প্র্যাকটিস করতেছো ওইটাও ডিপেন্ড করবে যে মেইন এক্সামে তুমি কতটুকু আউটপুট দিতে পারবা। এজন্য শেষ পর্যন্ত প্র্যাকটিস ধরে রাখা লাগবে এবং পরীক্ষা যেহেতু আগে আগেই হবে, সময়ও হাতে কম তোমাদের, এজন্য প্র্যাকটিসটা রেগুলার করো এবং বেসিক মজবুত করে মূল বই থেকে প্রত্যেকটা কনসেপ্ট আয়ত্তে রেখে আগাও। আচ্ছা, এবং সিরিয়াস থাকতে হবে, জাবির এক্সাম নিয়ে সিরিয়াস থাকতে হবে, ভর্তি পরীক্ষাকে একটু সিরিয়াসলি ডিল করতে হবে। অনেকে হেলাফেলা করে আর কি, সেটা করা যাবে না। পরবর্তী স্লাইডটা দেখো। এবার কি বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে? সম্ভাবনা আছে, সুবিধা অনেক বেশি, অসুবিধা মোটামুটি নাই বললেই চলে। সুবিধা আছে, সুবিধা হচ্ছে একক প্রশ্নে পরীক্ষা হইলে তুমি হচ্ছে কম্বাইন্ডলি আসলে পরীক্ষা হলে শিফট ভিত্তিক যেই বৈষম্য সেগুলো থাকতেছে না। হ্যাঁ? তো বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হলে তোমার এক প্রশ্নে এক শিফটে পরীক্ষা হবে। ডিরেক্ট মেরিট লিস্টে দিবে, একটা মেরিট লিস্ট অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এদের মতো হচ্ছে পরীক্ষা হবে। ঠিক আছে? আচ্ছা, এখন সবাই বলে জাবিতে চান্স পাওয়া কঠিন। দেখো সবচেয়ে কঠিন দেখেই এখানে চান্স পাওয়ার জন্য সবথেকে বেশি এফোর্ট দাও। মানে যেখানে চান্স পাওয়া কঠিন সেখানে তো চান্স পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, তাই না? আর কারণ প্রশ্ন আলাদা হয় এটা নিয়ে কিছু বলেন। প্রশ্ন আলাদা কিছু হয় না, প্রশ্ন সহজই হয়। সহজ প্রশ্ন ভুল করার কারণে চান্স মিস হয়। আর যে প্রশ্ন কঠিন হইলো, ধরলাম তোমার মতে প্রশ্ন কঠিন হয়, অনেক কঠিন হয়, জাবি ডিতে অনেক কঠিন হয়, জাবি এ ইউনিটের প্রশ্ন আসলে আহামরি অনেক বেশি কঠিন হয় না, যারা চান্স পায় তাদের কাছে সহজই লাগে। আমি একটা কথা বলি তোমাকে, জাবিতে ধরো প্রশ্ন অনেক কঠিন হইলো, তাও তারপরেও শিক্ষার্থীরা চান্স পাবে। যে চান্স পাবে সে কেমনে পাইলো? প্রশ্ন কঠিন হয়েছে, তাহলে যে চান্স পাইলো সে কেমনে পাইলো? কাজে প্রশ্ন কঠিন সহজ এটা ভাববা না, তুমি ভাববা যে প্রশ্ন যেমনই হোক ওইটা আমার কাছে সহজ লাগতে হবে, ঠিক আছে? যেটা সব থেকে কঠিন প্রশ্ন ওইটা সব থেকে সহজ করবো আমি, এমন লেভেলের প্রিপারেশন নিব। তাহলে বুঝতে পারছো? কারণ যে চান্স কঠিন প্রশ্ন চান্স পেয়ে যাচ্ছে, তাহলে তুমি কঠিন প্রশ্ন হয়ে তুমি কেন কঠিন প্রশ্ন, সমস্যা কি? যে কঠিন প্রশ্ন হওয়ার পরও তো অনেকে চান্স পেয়ে যাচ্ছে, তাহলে প্রশ্ন কঠিন এই অজুহাতটা কেন আসবে? এটা একটু ভাবতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো কম্পিউটার সায়েন্স পেতে কত মার্ক লাগবে? তুমি সিক্সটি প্লাস পাইতে চেষ্টা করবে, হ্যাঁ সিক্সটি প্লাস পাইতে চেষ্টা করবে, তাহলে আশা করি পেয়ে যাবা। রসায়ন পেতে কিভাবে কি করতে হবে? রসায়ন আসলে তুমি বলতেছো তোমার result four point six seven, তো আমার ছিল ফোর পয়েন্ট ফোর টু, আমি যদি পাই তাহলে তুমি কেন পাবা না? এটা একটু চিন্তা করতে পারো, হ্যাঁ। আচ্ছা, তো ব্যাটারি লো হয়ে গেছে। কি কি বই পড়া উচিত সেটা আমি একটু সংক্ষেপে বলে দিই। ল্যাব ফেসিলিটি অনেক ভালো কেমিস্ট্রি, তুমি এখান থেকে অনেক দূর আগায় যেতে পারবা, হ্যাঁ, রসায়ন থেকে যদি ভালো মতো ডেডিকেটেডলি পড়তে পারো। এবং আসলে বই নিয়ে আমি বলি ফিজিক্স হচ্ছে ইসাক স্যারের বই পড়বা। আসলে এখানে আমি বই নিয়ে লিখতে চাচ্ছি না, অন্য স্লাইডে লিখতে চাচ্ছি না, কারণ চার্জ আসলে একদমই ল্যাপটপের চার্জ শেষ দিকে। তো যেটা এখানে আসলে একটু বলে দিই, এই স্লাইডটা ম্যাথের প্রিপারেশন কিভাবে নিবা। ম্যাথের হচ্ছে টপিক ওয়াইজ, টপিক ওয়াইজ প্রচুর ম্যাথ সলভ করবা, প্রচুর বুঝে বুঝে প্রচুর ম্যাথ সলভ করবে এবং প্রত্যেকটা টপিক কভার করবে ম্যাথ। হ্যাঁ, ম্যাথ না বুঝে পড়লে ভালো করা সম্ভব, এবং প্রচুর প্র্যাকটিসও লাগবে। জাবির প্রিভিয়াস যত ধরনের যত টপিক থেকে ম্যাথ আসছে সব আয়ত্তে রাখো। এ এবং ডি ইউনিটের কেমিস্ট্রি প্রস্তুতির পার্থক্য এটা আমি সংক্ষেপে একটু বলি। দেখো পরিমাণগত রসায়ন অধ্যায়টা, এটার জারণ বিজারণ থেকে প্রশ্ন, অণুর সংখ্যা পরমাণু সংখ্যা নির্ণয়, পিপিএম, ঘনমাত্রা নির্ণয় সবাই পড়ে। কিন্তু লাস্টের দিকে, ওই অধ্যায়ের লাস্টের দিকে বিয়ার ল্যাম্বার্টের সূত্র আছে, বিয়ার ল্যাম্বার্টের কনসেপ্ট আছে, এটা কয়জন পড়ে? এইচপিএলসি, ক্রোমাটোগ্রাফি, নির্দেশক, টাইট্রেশন, এগুলো কয়জন পড়ে? ওইগুলো থেকে ডিপলি কোশ্চেন হইতে পারে জাবি ডিতে। হ্যাঁ, আর এই ইউনিটে আসলে ইন জেনারেল কোশ্চেন হয়, এই ইউনিটের কোশ্চেন অতটা কঠিন হয় না, কিন্তু ডি ইউনিটের কোশ্চেন একটু ডিপলি হবে আর কি। আর যে কোনো থিওরিটিক্যাল ইনফরমেশন থেকে উদাহরণ, কতগুলা জারক বিজারকের উদাহরণ থেকে প্রশ্ন আসতে পারে। মানে ডি ইউনিটে একটু থিওরিটিক্যাল কোশ্চেন বেশি হবে এবং ডিপ থেকে হবে, যেটা আসলে কেউ পড়ে না বা এটা কঠিন মনে হয়, এরকম টাইপের কোশ্চেন আসতে পারে। আসলে এই উদাহরণটা দিয়ে আশা করি বুঝতে পারছি। সেকেন্ড টাইমে কোনো কোচিং করা জরুরি কিনা? না, সেকেন্ড টাইমে কোচিং করা জরুরি না। আমি নিজেই সেকেন্ড টাইমে কোনো কোচিং করি নাই। উদ্ভাসে ফার্স্ট টাইমে ইঞ্জিনিয়ারিং কোচিং করছিলাম, সেকেন্ড টাইমে আমি কোনো কোচিং করিনি। সেকেন্ড টাইমে আমি যে গাইডলাইনের মধ্যে ছিলাম পুরো সময় জুড়ে, শাহাবুদ্দিন ভাই গাইড করছিলেন, তো ওইখানে আমি আসলে কন্ট্রোলার রূপেই ছিলাম ভর্তি পরীক্ষা, ভর্তি প্রিপারেশন নেওয়ার সময়। এখন সেখানে আমি গাইডলাইন দিচ্ছি। তোমরা যারা আমাদের গাইডলাইনে যুক্ত আছো তারা জানো, আর যারা জানো না তারা কমেন্ট করো, আমি বলে দিব না যে আমাদের নেক্সট ব্যাচ মনে হয় যে নেক্সট ব্যাচ ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে। যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ তারা যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? আ সেখানে আমি আছি মেন্টর রূপে এবং অন্যান্য মেন্টররা আছে, সেকেন্ড টাইম দিয়ে চান্স প্রাপ্ত মেন্টররা আছে। অফলাইনে পরীক্ষা দেওয়া জরুরি কিনা? অফলাইনে পরীক্ষা দেওয়া আসলে জরুরি না। আমি নিজে সেকেন্ড টাইমে অফলাইনে কোনো পরীক্ষা দেই নাই। আমি বাসায় বসে ওএমআর প্র্যাকটিস করছি আর কি। সেটা আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। তোমরা বাসায় বসে ওএমআর প্রিন্ট করে নিবা, ওএমআর কিনে নিতে পারো, নিয়ে বাসায় পরীক্ষা দাও ঘড়ি ধরে। বাড়িতে থেকেই আমি সেকেন্ড টাইমে পুরো প্রিপারেশন নিয়েছিলাম। আমি যদি পারি তাহলে তুমি কেন পারবা না, তাই না? আচ্ছা, আর যদি মনে হয় যে অফলাইনে পরীক্ষা দেওয়াটা দরকার তোমার, তাহলে তুমি চিন্তা করতে পারো, সমস্যা নেই তো। অফলাইনে পরীক্ষা তোমার বাসা থেকে কাছে হলে দাও, সমস্যা নেই। কেমিস্ট্রি বই থেকে থিওরি প্লাস কেমিস্ট্রি, হ্যাঁ অনুশীলনীর এমসিকিউ অবশ্যই, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে অনুশীলনীর এমসিকিউ অবশ্যই, এবং কেমিস্ট্রির মেইন বই থেকে প্রত্যেকটা টপিক, আসলে প্রত্যেকটা টপিক এবং ছোটখাটো ইনফরমেশন। তুমি পরিবেশ রসায়নের সব পড়ে ফেলছো, খালি প্রাইমারি দূষক এবং সেকেন্ডারি দূষক পড়ো নাই। প্রাইমারি দূষকের উদাহরণ এবং সেকেন্ডারি দূষকের উদাহরণ পড়ো নাই, ওইখান থেকে প্রশ্ন আসলো, তুমি কেমনে পারবা? এই জন্য সবকিছু পড়ো, হ্যাঁ এখন তোমার হাতে টাইম আছে, সবকিছু পড়ো। আচ্ছা, ইংরেজির জন্য কোন বই পড়বা? আমি যেটা বললাম, ইংরেজির জন্য আসলে এমনি যদি আলাদা করে বই পড়তে চাও তাহলে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা পড়তে পারো, English for competitive exam. But আমি শর্টলি যদি বলি ট্রিক্স আকারে, তাহলে তুমি পড়তে পারো হচ্ছে তোমরা যে প্রশ্ন ব্যাংক কিনবা সেই প্রশ্ন ব্যাংকের লাস্টের দিকে সিলেক্টিভলি ইংরেজির টপিক দেওয়া আছে, সেগুলো একটু ডিটেইলসে পড়ে যাও। আর জাবির প্রিভিয়াস কোশ্চেন পড়লেই মোটামুটি ইংরেজি বাংলা এগুলো হয়ে যায় আর কি। আচ্ছা, তো আসলে এখানে সংক্ষেপে একটু বলি যে ফিজিক্স, ফিজিক্সের তুমি কি কি বই পড়বা? ফিজিক্সের বই পড়বা হচ্ছে ইসাক স্যারের বই, হ্যাঁ ইসাক স্যারের বই পড়বা এবং শাহজাহান তপন স্যারের বই পড়বা। শাহজাহান তপন স্যারের বই পড়া, এই বইগুলোর অনুশীলনের এমসিকিউ সব ভালো মতো পড়ো, হ্যাঁ। এবং কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে তুমি হচ্ছে হাজারি স্যারের বই পড়বা, হাজারি স্যারের বই পড়বা এবং সাথে হচ্ছে কবির স্যারের বইটাও দেখতে পারো যদি থাকে। অনুশীলনের এমসিকিউ গুলো দেখে যাও, কাজে দিবে। ম্যাথ হচ্ছে ম্যাথ জাস্ট আমি বলবো যে কেতাব স্যারের বই দেখো। আমি কেতাব স্যারের বই পড়ছিলাম, এরপরে হচ্ছে অক্ষরপত্র প্রকাশনী ওইটাও পড়ছিলাম। তো কেতাব স্যারের বই থেকে তুমি, এছাড়া আসলে ম্যাথের মেইনলি হচ্ছে কোশ্চেন ব্যাংক, মেইনলি হচ্ছে কোশ্চেন ব্যাংক। ম্যাথ যদি তুমি কোশ্চেন ব্যাংক থেকে টপিক ওয়াইজ ম্যাথ সবগুলো সলভ করতে সলভ করে ফেলতে পারো বুঝে বুঝে, বারবার প্র্যাকটিস করো, তাহলেই হয়ে যাবে। ম্যাথের জন্য আসলে বইটা অতটা দরকার নাই ভার্সিটি কমিউনিটি ম্যাথের জন্য, বাট কনসেপ্ট বোঝার জন্য ম্যাথের মেইন বইয়ের হেল্প নাও। আচ্ছা, তো বুঝতে পারছো আশা করি যে কোন কোন বই পড়বা। এবং সহায়ক আসলে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক হচ্ছে
অধ্যায় ভিত্তিক এবং জয়কলি অথবা পানকৌড়ি, জয়কলি অথবা কৌড়ি সালভিত্তিক। আশা করি তোমাদের বুঝাইতে পারছি যে তোমরা কোশ্চেন ব্যাংক কোনটা কিনবে। জাবি নলেজ কোশ্চেন ব্যাংকটা অনেক ভালো, তোমরা এটা পড়তে পারো।